আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. ঝিরিঝিরি বৃষ্টি যেন শেষ হওয়ার নামই নিচ্ছে না। এই অবস্থায় বাসার সবাই প্রায় অসুস্থ, তাই ঝিরিঝিরি বৃষ্টি প্লাস অসুস্থতা মিলে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারের সৃষ্টি হয়ে গেছে। মোট কথা বলা যায় যে শীতের দিনই নেমে চলে আসছে। তাই তো আমার ছেলে ড্রয়ার থেকে এইগুলো ড্রেস বের করে পরছে। তো যেহেতু শীতের মধ্যে কেনা হয়েছিল সেহেতু ড্রেসগুলো ছোট হয়ে গেছে, আর আমার ছোট বাবা তো ঘুমাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ঠান্ডা ভালো হয় নাই?
না, আমি ফেলে দিতে ঠান্ডা
হুম,
ঠান্ডা ঠান্ডা ফেলে দিতে।
তাই? হ্যাঁ, তুমি গোসল করছো?
তুমি তুমি আবার কত করে?
কেন আমি আবার গোসল করব?
কে কে তুমি কত আবার?
তোমার তুমি অসুস্থ, তোমার এই যে কি কাপড় বের করে পরছো তুমি, তোমার শীত করে, তাহলে তুমি আবার এরকম জানালার দিয়া দুষ্টামি করতেছো কেন?
Sorry.
খালি সরি বললে হবে?
Yes. What's that?
দুষ্টামি তো বন্ধ করা লাগবে, তাই না? খালি সরি বললে তো হবে না। এই যে দুষ্টামি করতেছো, এই যে দেখো ভাইয়া উঠে যাবে।
Are you What's that?
হুম, তুমি ভাত খাবে না?
Yes.
ভাত খাবে?
Yes.
কি ভাত খাবে?
Second
chicken ভাত খাবে? তুমি দুষ্টুমি করতেছ?
না, আমি না
তুমি দুষ্টুমি করো না?
না।
তুমি কি করো তাহলে? এই যে এই জামাটা তো ছোট হয়ে গেছে, এটা তোমাকে কে কিনে দিয়ে গেছে তুমি কি জানো?
আম্মু।
আম্মু কিনে দিছে? এটা তোমার আব্বু তুমি বাইরে যাওয়ার আগে তোমাকে কিনে দিয়ে গেছে, জানো? বাহিরে বলতে তোমার আব্বু যখন চলে গেছে, তোমার আব্বু তোমার থেকে অনেক দূরে চলে গেছে না? তোমার আব্বু কই?
অনেক দূরে।
অনেক দূরে কোথায় বাবা? তোমার আব্বু কোথায় থাকে?
এখানে।
এখানে? এখানে কই?
অনেক দূরে।
তোমার আব্বু সৌদিতে থাকে না?
অনেক দূরে।
হ্যাঁ, অনেক দূরে। আসবে তাই না বাবা? আচ্ছা চলো এবার তোমাকে ভাত খাওয়াই দিই। চলো। এই তো পড়ে গিয়েছিলে।
এখন যদি তুমি পড়ে যেতে কি হতো?
M M
না, এমনি বসে থাকে না। চলো ভাত খাবে, চলো
M
tata বলে দাও সবাই, বলো আন্টি, আঙ্কেল, সবাইকে আল্লাহ হাফেজ,
আন্টি, হাতে সবাইকে আল্লাহ
আমার জন্য সবাই দোয়া করবেন। এবার হাত দিয়ে টাটা দিয়ে দাও।
টাটা,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।